শুনুন, আমি আপনাদের এমন একটি সময়ের গল্প বলবো যখন আমাদের জীবনগুলো দুটো ভিন্ন আকাশে বাস করে। একটা আকাশ দিনের আলোয় দেখা যায়, অন্যটি রাতের আধারে ফোনের স্ক্রিনে জ্বলে ওঠে। আমাদের চারপাশে পৃথিবীটা আজ লাইকের সংখ্যা দিয়ে মাপা হয়, আর আমরা সবাই এক অদৃশ্য প্রতিযোগিতার শিকার, যেখানে নিজেকে নিখুঁত প্রমাণ করাই একমাত্র লক্ষ্য। আমাদের গল্পের নায়ক অয়ন এই যুগেরই এক প্রতিনিধি। দিনের বেলা সে একটি সাধারণ অফিসে কাজ করে, মধ্যবিত্তের হিসেব কষে চলে তার জীবন। কিন্তু রাত নামলেই সে হয়ে ওঠে অন্য একজন। ভার্চুয়াল জগতে তার নাম অয়ন the ট্রাভেলার. অয়নের সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখলে মনে হবে তার জীবন যেন এক বিলাসবহুল ক্যানভাস। দামি কফি শপের ঝলমলে ছবি, হাতে নামি ব্র্যান্ডের বই আর সুদূর সমুদ্র সৈকতে দাঁড়ানো তার ছায়াছবি। প্রতিটি ছবিতে অজস্র লাইক, শত শত কমেন্ট, আর সেই প্রশংসার উষ্ণতাতেই অয়ন তার রূঢ় বাস্তবকে ভুলতে চাইত। হয়তো সেই এক মিনিটের জন্য ধার করা টেবিল কিংবা বন্ধুর লেন্সে তোলা ছবি তাকে ক্ষণিকের আনন্দ দিত। লাইকের এই মাদকতাই ছিল তার জীবনের সবচেয়ে বড় সত্য। কিন্তু এই ভার্চুয়াল সমুদ্রে একদিন অয়ন খুঁজে পেল এক ভিন্ন জগৎ, একটা প্রোফাইল যার নাম মায়াবী কন্যা। মায়াবীর প্রোফাইলে কোনো চাকচিক্য নেই, নেই কোনো নামি হোটেলের ছবি, শুধু কিছু সাদামাটা স্নিগ্ধ ছবি আর তার সাথে গভীর চিন্তা ও দর্শনে ভরা কিছু লেখা। মায়াবীর কথাগুলো অয়নের মনের গভীরে আঘাত করত, যেন সে এতদিন ভুল রঙে ছবি আঁকছিল। এই প্রথম অয়ন কোনো প্রোফাইলকে নয়, একজন মানুষের মনের কথা শুনতে চাইল। দ্বিধা নিয়ে এসে মায়াবীকে টেক্সট করল,
তোমার প্রোফাইলটা অন্যরকম।
ধন্যবাদ। নিজের মতো থাকি।
আপনার লেখাগুলোয় এমন কি আছে যা মনকে এত শান্ত করে? লিখেছিল অয়ন। মায়াবী উত্তরে বলেছিল, শান্তি তো মনে থাকে অয়ন, ক্যামেরা লেন্সে নয়। এই সহজ উত্তরটি যেন অয়নের হৃদয়ের দরজায় আঘাত করল। সে বুঝতে পারল, এই মেয়েটা তার ভার্চুয়াল মুখোশের তোয়াক্কা করে না, সে তার ভেতরের আসল মানুষটার সঙ্গে কথা বলতে চায়। মায়াবী হয়ে উঠল অয়নের মিথ্যে ভরা জীবনে এক টুকরো সত্যিকারের আশ্রয়। দীর্ঘ রাত ধরে তাদের কথা হতো। অয়ন নিজের সব গোপন কথা, হতাশা আর স্বপ্নগুলো মায়াবীকে বলত, যা সে তার ট্রাভেলার প্রোফাইলে কখনোই বলতে পারত না। সম্পর্ক যখন গভীর হল, তখন একদিন মায়াবী বলল, আর কতদিন শুধু স্ক্রিনে, একবার মুখোমুখি দেখা করলে কেমন হয়? তোমার সাথে সত্যিকারের গল্প হোক। হি কথা শুনেই অয়নের শরীর হিম হয়ে গেল।
যদি মায়াবী তার নিখুঁত ট্রাভেলারের মুখোশটা দেখতে পায়, যদি সে জানতে পারে অয়নের বিলাসবহুল জীবন শুধুই মিথ্যা, লাইক দিয়ে কেনাই মিথ্যে পরিচয়টা ভেঙে গেলে কি হবে? অয়ন কাপা হাতে টাইপ করল, আমি এখন খুব ব্যস্ত, কিছুদিন পর দেখা করব। কিন্তু মায়াবী উত্তর দিল, আমি অপেক্ষা করতে রাজি, কিন্তু একটা কথা বলি, তুমি যাই হও না কেন, আমার কাছে তোমার ভেতরের মানুষটাই আসল। ভার্চুয়াল পোশাক একদিন ছিঁড়ে যায়, কিন্তু মনটা থেকে যায়, অয়ন। এই কথাগুলো অয়নকে ঘুমোতে দিল না। সে বুঝল সে শুধু মায়াবীর কাছেই নয়, নিজের কাছেও মিথ্যা বলছে। ভালোবাসা যদি সত্যি হয়, তবে মিথ্যার প্রাচীর দিয়ে তা রক্ষা করা যায় না। অবশেষে অয়ন সিদ্ধান্ত নিল। সেই দিন এলো। অয়ন তার সবচেয়ে সাধারণ পোশাকে বুক ভরা ভয় নিয়ে নির্দিষ্ট কফি শপে পৌঁছাল। সে তার ট্রাভেলার নামটি সরিয়ে আজ শুধুই অয়ন হয়ে এসছে। যদি মায়াবী তাকে প্রত্যাখ্যান করে? কফি শপের এক কোণে একটি মেয়ে বসেছিল। তার সাজে কোনো আতিশয্য নেই, স্নিগ্ধ শান্ত মুখ, হাতে একটি পুরনো বই। অয়ন তার ইনস্টাগ্রামের মায়াবী কন্যা প্রোফাইলের সঙ্গে এই মেয়েটির কোনো মিল খুঁজে পেল না। সে আরও বেশি সাধারণ, আরও বেশি বাস্তব। অয়ন এগিয়ে গেল। মেয়েটি হাসল, হাই অয়ন, আমি মায়াবী। অয়ন বিস্মিত হয়ে বলল, আপনি আপনি মায়াবী? মায়াবী হাসতে হাসতে বলল, আমার প্রোফাইল ফটোটা একটু পুরনো। আসলে আমি নতুন কোনো ছবি দেই না, কারণ আমি চাই মানুষ আমার ছবি নয়, আমার কথাগুলো পড়ুক। অয়ন মাথা নিচু করে বসল। তার চোখ ভিজে এলো অপরাধ বোধে। এই মেয়েটি ভার্চুয়াল মুখোশের ধার ধারে না, আর সে নিজেই নিজেকে মিথ্যে দিয়ে মুড়ে রেখেছিল। গলা ধরে এলো অয়নের। সে বলল, মায়াবী, আমার একটা কথা বলার আছে। আমার Instagram profile Ayan the traveller আসলে আমি নই। আমি একজন সাধারণ চাকরিজীবী। আমি শুধু লাইক পাওয়ার জন্য, নিজেকে পারফেক্ট দেখানোর জন্য মিথ্যে ছবি পোস্ট করতাম। আমি দুঃখিত। মায়াবী শান্তভাবে তার দিকে তাকাল, তারপর হাত বাড়িয়ে তার হাতটি ধরল। আমি জানতাম অয়ন, যখন তুমি তোমার কফি শপের পোস্ট দিতে আর তোমার কমেন্টগুলোতে লেখা থাকত গভীর দর্শন, তখনই বুঝেছিলাম the traveller আর অয়ন দুটো আলাদা মানুষ। আমার কাছে তোমার দামি কফি কাপের ছবিটার চেয়ে সেই মানুষটার অনুভূতি অনেক দামি, যে এত ভয় পেয়েও সত্যিটা বলার সাহস রেখেছে। অয়ন বুঝতে পারল, ভার্চুয়াল মিথ্যা সেখানে চূর্ণ হল যেখানে ভালোবাসা নিজের আসল রূপ দেখাল। মায়াবী তার মিথ্যেকে নয়, তার ভেতরের ভয় আর সততাকেই চিনতে পেরেছিল।
অয়ন তার সব ভার্চুয়াল মুখোশ ছুড়ে দিয়েছে। সে আজ সবচেয়ে সুখী, কারণ সে লাইকের দুনিয়া ছেড়ে সত্যের পৃথিবীতে ফিরে এসেছে। আপনার জীবনেও হয়তো এমন একটি ভার্চুয়াল মুখোশ আছে, সেটি ফেলে দিন, কারণ ভালোবাসা পারফেক্ট লাইফ চায় না, ভালোবাসা চাই একটি সৎ হৃদয়। আপনার গল্পের সেরা অংশটি তো আপনি, আর সত্যিটা সত্যিটা সবসময় ট্রেন্ডিং।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন, তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।